ব্রিটিশের উপনিবেশ, আমরা পরাধীন জাতি ছিলাম। গোটা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের রাজত্ব। আর এই ত্রিপুরা রাজ্যে বলা হয় স্বাধীন রাজা, বিশেষ করে পার্বত্য ত্রিপুরায় শাসন করতেন। আর সমতল ত্রিপুরা, যেটা বলা হয় চাকলা রুশনাবাদ, সেটা হলো ব্রিটিশ এলাকা। এখানকার ছিলেন ত্রিপুরা রাজা জমিদার। এইভাবেই তখন ছিল ত্রিপুরাটা। এবং ঘটনা হলো, ওই সময়ে 1945 সাল মানে বিশ্বযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধ প্রায় সমাপ্তির পথে। সেই সময়ে আমাদের ট্রাইবেলদের অবস্থা, বিশেষ করে এই রাজ্যের উপজাতিদের অবস্থা, এক কথায় মধ্যযুগীয় অন্ধকারে তখনও নিমজ্জিত। অনগ্রসরতা, দারিদ্রতা, নিরক্ষরতা, অন্ধবিশ্বাস, কুসংস্কার, কুয়াচার, এগুলাতেই নিমজ্জিত ছিল ট্রাইবেল সমাজ। পৃথিবী অনেক দূর এগিয়ে গেছে তখন। এই সময়ে ট্রাইবেল এলাকায় কোনো স্কুল ছিল না, শুধু আগরতলা, উদয়পুরের মতন শহরগুলিতে কিছু স্কুল গড়ে তোলে ত্রিপুরার রাজারা। শহরে এসে ট্রাইবেলদের পক্ষে কতজনই বা আর শিক্ষা নিতে পারে, পড়তে পারে? তারপরেও যে কজন শহরে এসে শিক্ষা লাভ করেছিলেন, তাদের মধ্যে শিক্ষিত কয়েকজন, বলা হয়, এটাই ইতিহাস, যে দুর্গা চৌধুরী পাড়ায় সমবেত হয়ে 11 জন যুবক জনশিক্ষা সমিতি গঠন করে ট্রাইবেলদের আধুনিক জগতে, আধুনিক জগতের বিজ্ঞান এবং যুক্তির আলোর মধ্যে, শিক্ষার আলোর মধ্যে নিয়ে আনার প্রতিজ্ঞা নিয়ে জনশিক্ষা সমিতি গঠন করেছিলেন। এবং তার সঙ্গে এটা না বললে ইতিহাসের সম্পূর্ণতা বলা হবে না। সেটা কি, জনশিক্ষা আন্দোলন যারা পরিচালনা করেছিলেন, তারা কিন্তু মার্ক্সবাদ, লেনিনবাদকে গ্রহণ করেছিলেন। এই মার্ক্সবাদ, লেনিনবাদ, মার্কসিজম, লেনিনিজম, এটা সেই সময়ে ট্রাইবেল এই শিক্ষিত যুবকদের কাছে নিয়ে গেছে তৎকালীন সময়ের কমিউনিস্ট পার্টি। এবং সেই সময়ে ত্রিপুরা তো ভারতবর্ষই তখন পরাধীন, ত্রিপুরা রাজ্যে কমিউনিস্ট পার্টির যে ইউনিট, তার নেতৃত্বে ছিলেন কমরেড বীরেন দত্ত।
তিনি এই যুবকদের মধ্যে এই পথ, এই ধরনের শিক্ষা আন্দোলন করার পরামর্শ এবং উৎসাহ তিনি প্রদান করতে থাকেন। এইভাবেই কমিউনিস্ট পার্টির মাধ্যমেই জনশিক্ষা আন্দোলনের চেতনা এবং পরবর্তীকালে শিক্ষার আন্দোলন থেকে রাজনৈতিক চেতনা, সমাজ পরিবর্তনের চেতনা এই ট্রাইবেল সমাজের মধ্যে আসে, প্রবেশ করে। কমরেড লেনিন বলতেন, এটা সবাই জানেন, অনেকেই জানেন, শ্রমিক শ্রেণী নিজের থেকে অর্থনৈতিক চেতনা পর্যন্ত লাভ করতে পারে, কিন্তু রাজনৈতিক চেতনা, উন্নত শ্রেণী চেতনা, সমাজ পরিবর্তনের চেতনা, সোশ্যালিজমের চেতনা, তা এমনি এমনি তারা লাভ করতে পারে না, কাউকে নিয়ে যেতে হয় তাদের মধ্যে। ট্রাইবেল সমাজও সেরকমভাবে নিজের থেকে হয়তো জাতি গঠনের চিন্তা, জাতিসত্তা বিকাশের চিন্তা, যেটা কমিউনিস্ট পার্টি যেখানে নাই সেখানেও এই চিন্তা আসে ট্রাইবেলদের মধ্যে। জাতি গঠনের চিন্তা, জাতিসত্তা রক্ষার চিন্তা, এথনিসিটির চিন্তা। কিন্তু এই এথনিসিটির চিন্তা থেকে শ্রেণী চেতনা, উন্নত রাজনৈতিক চেতনা, সমাজ বদলের চেতনা, নতুন ধরনের সমাজ, সোশ্যালিজম, সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যেখানে সব অংশের মানুষের শিক্ষা, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান গ্যারান্টেড হয়। যে সমাজ ব্যবস্থায় আমরা আছি, এখানে যারা আকাশচুম্বী অট্টালিকা নির্মাণ করতে পারে, সেই শ্রমিকদের ঘর বাড়ি থাকে ভাঙা। এখানে যারা ফসল উৎপাদন করে আমাদের অন্ন যোগায়, অন্নদাতা, যারা আমাদের এই খাদ্য বা যা কিছু আমাদের এই খেয়ে আমরা বেঁচে আছি সেগুলা উৎপাদন করে, তারা না খেয়ে ঘুমায়। আমাদের দেশে অনাহারে তারা হাজার হাজার আত্মহত্যা করে। যারা তুলা উৎপাদন করে তাদের কাপড় ছিঁড়া, কোনো গ্যারান্টি নাই এখানে আমাদের ছেলে মেয়েরা ভবিষ্যতে ভদ্রভাবে জীবনযাপন করতে পারবে, কোনো গ্যারান্টি নেই। বিজ্ঞান অনেক দূর উন্নতি হয়েছে, বিজ্ঞান প্রযুক্তির মহাকাশ জয় করতে পেরেছি আমরা, চাঁদে পদার্পণ করতে পেরেছি, সমুদ্রের উপর মাইলের উপর মাইল ব্রিজ করতে পেরেছি, কিন্তু এটা কি পারি না? এরকম সমাজ কি আমরা গঠন করতে পারি না, যেখানে সব মানুষের ভালো ঘর থাকবে, ভালো খাওয়া থাকবে, কাপড় চোপড় থাকবে, শিক্ষা গ্যারেন্টেড হবে, রোজগার গ্যারেন্টেড হবে, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা থাকবে, এরকম সমাজ কি আমরা করতে পারি না?
অনেকে এটাকে করতে পারি, এটা অনেকে বুঝতে পারেন না। এমনকি আমি বলবো, কোনো রকমভাবে সমস্ত ধরনের শ্রদ্ধা রেখেও আমি বলতে চাই, কবিগুরুর যে চিঠি, রাশিয়ার চিঠি, রাশিয়া যাওয়ার পর তিনি যে চিঠি লিখেছিলেন, রাশিয়ার চিঠি নামে যেটা বিখ্যাত, সেই চিঠিতে তিনিও বলেছিলেন, এতদিন ওনার বিশ্বাস ছিল পৃথিবীতে মানব সমাজে আলো থাকলে তার পেছনে অন্ধকার থাকবেই, তার নিচে অন্ধকার থাকবেই, অর্থাৎ ধনী থাকলে গরিব থাকবেই, এটা চিরন্তন ওনারও মনে হয়েছিল। কিন্তু সোভিয়েত ইউনিয়নে মাত্র 13 বছরের সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক ব্যবস্থা তিনি সেখানে পরিদর্শন করে এই চিঠি লিখেছেন। ওনার এই ধারণা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এই রাশিয়াতে শুধু আলো আর আলো, এখানে অন্ধকার নেই। ধনীরা থাকলে গরিবদের থাকতে হবে, এটা কোনো কথা না। একটা সময় রাজা, বাদশা, নবাব, সম্রাটরা থাকবেই, এদেরকে বাদ দিয়ে পৃথিবীর মানব সমাজ চলতে পারে না। এটাও হাজার হাজার বছর ধরে মানুষের ভাবনার মধ্যে ছিল, ধারণার মধ্যে ছিল। ফরাসি বিপ্লবের পর সেই ধারণা পরিবর্তন হয়ে রাজা ছাড়া, সম্রাট ছাড়া, নবাব ছাড়াও পৃথিবী চলতে পারে আরো সুন্দরভাবে। পুঁজিবাদী সমাজ, এই পুঁজিবাদী সমাজে পুঁজিপতিরা না থাকলেও আরো ভালোভাবে চলতে পারে। আজকে China, Soviet Union, Vietnam, Cuba জীবন্ত দৃষ্টান্ত আমাদের সামনে। করোনাতেও মরে না সেইখানে। চাইনাতে করোনা দেখা দিয়েছিল, কোনো প্রস্তুতি নেওয়ার সুযোগ ছিল না, হঠাৎ করেই, তারপরেও 5000-এর বেশি লোক মারা যায় না। আর ক্যাপিটালিস্ট দেশের যে নেতা, আমেরিকায় 8 লক্ষ। আর আমাদের ইন্ডিয়াতে যেভাবে হিসাবটাকে ছোট করে দেখানো হয়েছে, আমেরিকানরা হিসাব করে দেখিয়েছেন, করোনার আগে যে লোক মারা যেত ভারতবর্ষে, করোনার সময়ে যা মারা গেছে, তাতে দেখা যায় ভারতবর্ষ করোনাতে মারা গেছে বলে যে হিসাবটা দেখায় প্রায় 6 লক্ষের মতন, তার 7 গুণ বেশি মানুষ আসলে ইন্ডিয়াতে মারা গিয়েছিল। এটা করোনা ছাড়া আর কি হতে পারে? তো এই ধরনের সমাজ সৃষ্টি করতে পেরেছিল এই চাইনা সমাজতান্ত্রিক পথে, কিউবা, এবং এই পথেই চলার জন্য আমাদের জনশিক্ষা আন্দোলনের নেতৃবৃন্দ মার্ক্সবাদ লেনিনবাদকে গ্রহণ করেছিলেন এবং কমরেড দশরথ দেব এটাই লিখেছিলেন, মার্ক্সবাদ লেনিনবাদের সঙ্গে পরিচয় গণমুক্তি পরিষদের সামনে, মুক্তি আন্দোলনের সামনে একটা নবদিগন্তের উন্মোচন ঘটে। ওনার এই লেখা পড়ার পর আমার অনুভূতি আরো দুটা কথা।
কমরেড মাও জেদুংও বলেছিলেন, যিনি আফিংখুর চায়না জাতিকে আজকে সন্ধান শুধু দেয় না, টর্চ জ্বালিয়ে এটাকে এই পথে চলার সাহায্য, আলো দেখিয়ে দেয়, একথা বলেছিলেন। ঠিক সেরকমভাবেই আমাদের গণমুক্তি পরিষদের নেতা কমরেড দশরথ দেবও বলেছিলেন, নবদিগন্তের উন্মোচন। এই কমিউনিস্ট পার্টি, এই গণমুক্তি পরিষদ এবং জনশিক্ষা আন্দোলনের পিছনে এইভাবে ট্রাইবেল সমাজে মার্ক্সবাদ লেনিনবাদকে নিয়ে যেতে না নিয়ে গেলে এরকমভাবে জাগরণ সম্ভব না। এবং এই পথে চলে আমরা ত্রিপুরা রাজ্যকে অনেক দূর এগিয়ে নিতে সক্ষম হয়েছি। আমি এই হেজামারার সভায় এটাই বলেছি, আমি ছোটকালে এই একটা গান শুনতাম প্রায় ট্রাইবেল এলাকায়, Chango pudiri khorok dugiri, buini duaro bachaui tongo bohok bela lakhe, অনাহারে খালি পেটে, মাথার যে পাগড়ি ওইটাও আমার নেকড়া, আর আমি যে কোমরে যে কাপড়টা বেঁধেছি এটা তো নেংটি। এইটা হইল গান। তখন আমি ছোটবেলায় শুনেছি, আমাদের এই বয়স্ক ট্রাইবেলরা জমাতিয়া সমাজে এই গানটা গাইতেন। তৎকালীন সময়ে যে দারিদ্রতা, এটা ফুটে ওঠে। এবং আমি দেখেছি আমাদের গ্রাম হদ্রা তো নন ট্রাইবেল এলাকাই তখন, নন ট্রাইবেল প্রধান এলাকা। সেখানে কখনো কখনো আমার ঠাম্মা বিরক্ত হয়ে যেতেন। কিছুক্ষণ পরপরই, কিছুক্ষণ পরপরই তখন ভিখারি আসতো আমাদের ঘরে। এটাই ছিল ত্রিপুরা তখন, যখন বামফ্রন্ট আসে নাই এ রাজ্যে। আর কত দেওয়া যায় ভিক্ষা? সেই ধরনের এই রাজ্য, এই রাজ্যকে আমি আরেকটা আজকের পত্রিকায়ও লিখেছি, আরেকটা জনশ্রুতি বয়স্কদের কাছে শুনেছি, 1945 সাল মানে তো দ্বিতীয় মহাযুদ্ধ, জাপান এগিয়েছে এখানে ইম্ফল পর্যন্ত। তখন তাদের বোমারু বিমানও আকাশে দেখা যেত। এই বোমারু বিমানকে দেখে গ্রামের ট্রাইবেলরা মনে করত দেবদূত উড়ে যাচ্ছে, সুতরাং তার কাছে ধন দৌলত টেকার কলস আমরা চাইব, তার কাছে প্রার্থনা করে টেকার কলস ফালাও হে ভগবান। এই ছিল অবস্থা, এই নিরক্ষরতার অন্ধকারে ছিলাম আমরা। সেই ত্রিপুরা রাজ্যকে বামফ্রন্ট সরকার আসার পর আজকে ভিখারিবিহীন রাজ্য পরিণত করেছে। এখন যদিও আবার ভিখারি দেখছি আগরতলায়। এবং ট্রাইবেলদের উন্নয়ন, অভূতপূর্ব উন্নয়ন আমি বলবো, এটা ঘটাতে সক্ষম হয়েছিলাম আমরা।
এবং সাক্ষরতার দিক থেকে কেরালা এবং মিজোরাম থেকেও আমাদের স্থান উপরে উঠেছিল, এটা মিথ্যা না। এরকম উন্নয়ন, আমাদের পরিকাঠামোর উন্নয়ন, দিনে দিনে লাস্ট বর্ডার একেবারে এই রয়সাবাড়ি গিয়ে ওখানে কাজ সেরে ফিরে আসা যায়, যেটা এখনো উত্তর পূর্বাঞ্চল অন্য রাজ্যগুলির ক্ষেত্রে স্বপ্নের মতন। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গিয়ে ফিরে আসা দিনে দিনে অসম্ভব, সেটা হয়েছে এই রাজ্যে। এই ধরনের অভূতপূর্ব উন্নয়নের পরেও আজকে এখানে আমাদের বিপর্যয় ঘটল। বিপর্যয় ঘটার পেছনে আমাদের পার্টি গণমুক্তি পরিষদ, পার্টি এবং গণমুক্তি পরিষদ কারণ নির্ধারণ করেছে। আমরা জনশিক্ষা আন্দোলনের চেতনাকে ট্রাইবেল অঞ্চল, বিশেষ করে নবপ্রজন্মের কাছে নিয়ে যেতে সক্ষম হই নাই। আমরা চেষ্টা করেছি, কিন্তু যেরকম চেষ্টা করার কথা ছিল সেরকম করতে পারি নাই। এটাকেই এখন আমরা করতে চাই আরও ভালোভাবে, যাতে নবপ্রজন্মের ট্রাইবেল যুবক যুবতীদের কাছে জনশিক্ষার চেতনা নিয়ে যেতে পারি। এই কাজেই করব আমরা আরও ভালোভাবে। এই প্রতিজ্ঞা নেওয়ার জন্যই আমি সকলকে আবেদন জানাই। এবং এটা শুধুমাত্র ট্রাইবেল করেই এই কাজটা, এই মহান কাজটা করা সম্ভব এটা মনে করেন। আগেও যেরকমভাবে ট্রাইবেল নন ট্রাইবেল ঐক্যবদ্ধভাবে আমরা করেছি এই কাজটা, বিধায় বামফ্রন্টের মতো একটা সরকার, বন্ধু সরকার, গরিব মানুষের সরকার প্রতিষ্ঠা করতে পেরেছে। এইবারও শুধু ট্রাইবেল আলাদাভাবে এটার বিরুদ্ধে লড়াই করে আমরা তাকে কাউন্টার করতে পারবো এরকম চিন্তা ভুল। সারা রাজ্যের সব অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এই ভুল পথের বিরুদ্ধে আজকে সোচ্চার হতে হবে। ট্রাইবেল মানুষের মধ্যে চেতনাকে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাতে হবে, তবেই এই কাজটা আমরা সম্পূর্ণ করতে পারবো। এই কয়েকটি কথা বলে সকলকেও আবার আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের জেনারেল সেক্রেটারি কমরেড রাধাচরণ দেববর্মাকে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।